বিএনপি বিগত সমস্ত নির্বাচন অবৈধ ঘোষণা করেছেন সেই নির্বাচনের রায় চাই কেন সেটা যদি আমাকে আপনি প্রশ্ন করেন তাহলে আমি আপনাকে উল্টা প্রশ্ন করি এতদিন যে অবৈধ সরকার ক্ষমতায় ছিল তারা যে অবৈধভাবে ছিল তখন তাদের কেন জিজ্ঞাসা করেন নি আপনি অবৈধভাবে আছেন কেন দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের একটাই দাবি ছিল যে জনগণের রায়ের প্রতিফলন ঘটানো কিন্তু আমরা প্রতিবারই লক্ষ্য করেছি বিগত স্বৈরাচার সরকারের আমলে তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন জনগণের রায়কে বারবার চুরি করেছে বদলে দিয়ে তাদের পছন্দ মতো নির্বাচিত ঘোষণা করেছে জনগণের রায়কে উপেক্ষিত করে বা লাথি মেরে আমরা তার বিরুদ্ধে গত সতেরো বছর সবসময় রাজপথেই ছিলাম রাজপথে অবস্থান করেছি মানুষের জনসাধারণের অধিকার আদায়ের আন্দোলনে আমরা এখনও রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের সেই ভোটের অধিকার আমাদের সেই ন্যায্য পাওনা আমাদের যে সঠিক রায় আমাদের পক্ষে ছিল সেই সমস্ত রায় বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এটা নতুন আজকে রাজপথে নাই আমরা এর আগে থেকে সতেরো বছর আমরা রাজপথে ছিলাম এখন রাজপথে আছি আমাদের জনগণের বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার ভাতের অধিকার সমস্ত অধিকার প্রতিষ্ঠা করার জন্য তেমনই একটি অধিকার আপনারা জানেন যে বিগত মেয়র নির্বাচনের সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগরবাসীরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্রাকশনকে ভোট দিয়েছিল কিন্তু তৎকালীন আজ্ঞাবহা নির্বাচন কমিশন সেই রায়কে বদলে দিয়ে তাদের পছন্দ মতো তাদের পরিবারের একজন সদস্যকে লুটারা হিসেবে বসিয়ে দিয়েছিল নগর ভবনে যে ঢাকা দক্ষিণ নগরবাসীর ভাগ্য লুট করেছে তাদের সমস্ত অধিকার লুট করেছে আমরা তার বিরুদ্ধে সবসময় রাজপথে ছিলাম তারপরে আপনারা জানেন যে হাইকোর্ট থেকে একটি রায় এসেছে আমাদের পক্ষে সে রায়ের বাস্তবায়ন আমরা এখনও দেখছি না কী কারণে সে রায়টি আটকে রয়েছে কী কারণে তার বাস্তবায়ন হচ্ছে না কী কারণে আজ হোসেন শপথ নিচ্ছে না বা শপথ নিতে হচ্ছে না তার প্রতিবাদে আজকে আমরা রাজপথে আছি এবং আমরা রাজপথ থেকেই আমাদের অধিকার আমাদের পক্ষের রায় আমাদের পক্ষের যে আমাদের যে ন্যায্য পাওনা সেটা আদায় করেই আমরা ঘরে ফিরবেন ইশাল হয়তো একদিনে অনেক কর্মসূচি সফল হয় না তার দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে যেতে হয় সময় কতদিন লাগে ততদিন আমরা রাজপথ অবস্থান করে আমাদের আদায় করে আমরা বাসায় পড়ি সব আপনারা জানেন একজন নিজে একজন প্রকৌশলী তার বিভিন্ন ধরনের উন্নত চিন্তা ভাবনা আছে নগরকে যানজট মুক্ত করা জলবদ্ধতা মুক্ত করা সহকারে নগরবাসী যে সমস্ত দুর্ভোগ আছে সেগুলো দূর করা তার এগুলো মাস্টার প্ল্যান করা আগে থেকে ছিল এবং জানেন তার বাবা একজন সফল মেয়র ছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের আমাদের মোরহুম নেতা জনাব সাদেক হোসেন খোকা সাহেব তিনি সফলভাবে নগরবাসীর প্রতি তার দায়িত্ব পালন করেছেন আমার বিশ্বাস যে বাবার পদ অনুসরণ করে এবং তার নিজস্ব মেধা দিয়ে উন্নত ঢাকা সিটি কর্পোরেশন গঠন করার জন্য যথেষ্ট ভালো ভূমিকা রাখতে পারে বার্তা একটাই দিচ্ছি আজকে না শুধু আমরা সতেরো বছর যাবত একটাই বার্তা দিয়ে আসছি জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী সবসময় রাজপথে থেকে তাদের অধিকার আদায় বাস্তবায়ন করে যাব শাল আসিফ মাহমুদ বলেছে যে বিএনপি ক্ষমতার জুড়ে এই ব্লকিক কর্মসূচি করছে এবং নগর ভবনে তালা লাগিয়েছে এই বিষয়ে আপনি কি বলতে চান এটা তো হাস্যকর একটা কথা হলো বিএনপি ক্ষমতার জুড়ে মানে বিএনপি ক্ষমতা আছে নাকি আগে ভোট দিতে বলেন না তাদেরকে আমরা ক্ষমতায় যাই তাহলে তো আমরা ক্ষমতা জোড়া দেখাচ্ছি না তো আমরা ক্ষমতা আর আছে তো ক্ষমতা জোর তারা দেখিয়ে আমাদের শপথটাকে বিলম্বিত করছেন আমরা তো ক্ষমতা দেখাবো করতে আমরা ক্ষমতায় আসি নাকি যে কোনো কর্মসূচিতে ফাইনাল মানে পজিশনে যাওয়া যায় না সেটা শুরু করতে হয় ভিন্ন ধারা থেকে আন্দোলন এবং সংগ্রামের কিছু ধারা থাকে কিছু নিয়ম থাকে কিছু নলস থাকে আমরা সেটাই ফলো করছি আমরা প্রথম প্রথম হালকা হালকা করে শুরু করেছি এখন যখন দেখছি যে বিলম্বিত হতে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমাদের আন্দোলন জোর আরও বাড়বে আমাদের আন্দোলনের বিভিন্ন পন্থা আমরা অবলম্বন করবো যাতে করে আমাদের রায় জনগণের রায় আমরা বাস্তবায়ন করতে বৈধ নির্বাচন কমিশন ছিল এবং তারা অবৈধভাবে জনগণের রায়কে বদলে দিয়েছে আপনারা খেয়াল করলে দেখবেন যে যেই সমস্ত অবৈধ নির্বাচনগুলো এ সর্ব বিগত সরকার জনগণের উপরে চাপিয়ে দিয়েছিল সেগুলো থেকে আমরা সরে এসেছি এবং জনগণের রায়কে প্রতিষ্ঠিত করার জন্য কখনো কখনো আমরা চ্যালেঞ্জিং ভূমিকা অবতীর্ণ হয়েছি এবং আপনারা বিশ্বাস করেন এবং আপনারা জানবেন যে কোর্ট তো আর উল্টো পোল্টো রায় দেবে না কোর্ট যাচাই বাছাই করে রায় দিয়েছে কোর্ট তৎকালীন যে অবস্থা ছিল সেটা পরিপ্রেক্ষিতে যাচাই বাছাই করে কোর্টের সিদ্ধান্ত মোতাবেক ইঞ্জিনিয়ারিং সেগেশনের পক্ষে রায় এসেছে তার মানে তখন ইঞ্জিনিয়ারিং সেকর্শন জিতেছিল সব জায়গায় তারা চেষ্টা করেছে অবৈধ কাজ করার জন্য নির্বাচনের রায় আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু কিছু কিছু জায়গায় আমরা অতি শক্ত ভূমিকা পালন করেছিলাম এবং আমাদের পক্ষে রায় আনার চেষ্টা করেছিলাম বিএনপি বিগত সমস্ত নির্বাচন অবৈধ ঘোষণা করেছে এবং সেই নির্বাচনের রায় চায় কেন সেটা যদি আমাকে আপনি প্রশ্ন করেন তাহলে আমি আপনাকে উল্টা প্রশ্ন করি এতদিন যে অবৈধ সরকার ক্ষমতায় ছিল তারা যে অবৈধভাবে ছিল তখন তাদের কেন জিজ্ঞাসা করেননি আপনি অবৈধভাবে আছেন কেন বছর দুর্ভোগের মধ্যে থেকে সতেরো বছর পর পাঁচই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি দুর্ভোগ কিছুটা সহ্য করতে হয় ভালো কিছু পাওয়ার জন্য সেরকম টুকটাক দুর্ভোগ হয়তো আমরা এখন পাচ্ছি কিন্তু ভবিষ্যৎটা আমাদের ভালোর জন্য আমাদের এই স্যাক্রিফেসটা করতেই হবে